ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড তৃতীয় ম্যাচ দেখে মনে হচ্ছে আম্পায়ার ভার্সেস টিম ইন্ডিয়ার খেলা চলছে। ইংল্যান্ড তো খেলছি, কিন্তু আম্পায়ারও টিম ইন্ডিয়ার সাথে খেলছে ভাই। আম্পায়ার এমন এমন ডিসিশন দিয়েছে এই ম্যাচটাতে কি ভাই সবাই অবাক হয়ে গেছে। কমেন্টেটর থেকে সবাই অবাক হচ্ছে কি টিম ইন্ডিয়ার সাথে হচ্ছেটা কি। এই ম্যাচে টিম ইন্ডিয়ার পক্ষে ডিসিশন দিচ্ছে না, টিম ইন্ডিয়ার বিপক্ষে ডিসিশন দিচ্ছে এবং দেখে মনে হচ্ছে কি আম্পায়ার মনে হচ্ছে ইংল্যান্ডের 12 নম্বর প্লেয়ার। সত্যি ভাই এই ম্যাচে এরকমই হচ্ছে। প্রথম থেকে তোমরা যদি এই ম্যাচটাকে ধ্যান দাও তাহলে প্রথমে তোমরা দেখতে পাবে বল নিয়ে কন্ট্রোভার্সি হয়েছিল। নতুন বল একটা ভারতের হাতে ছিল এবং সেই বলটাতে ভারতীয় দল অনেক সুন্দরভাবে বল করছিল, সুইং হচ্ছিল বলটা। তারপর 11 ওভার পুরোনা হয়েছিল সেই বলটা এবং হালকা কিছু একটা হয়েছিল বলের মধ্যে এবং সেই বলটাকে চেঞ্জ করে দিয়ে 20-25 ওভার পুরোনা বল দিয়েছিল এবং সেটাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছিল দ্বিতীয় দিন। এবং শুভমান গিল অনেকবার আম্পায়ারের কাছে গিয়ে অনেকগুলো কথা বলেছে, বারবার বলের কথা বলেছে, কিন্তু আম্পায়ার কিছুই শোনেনি। ওটা তো হলো হলো। চতুর্থ দিনে তোমরা দেখো কি হলো, অলি পোপ মোহাম্মদ সিরাজের বলে এলবিডব্লিউ হলো এবং আম্পায়ার তা সত্ত্বেও আউট দিল না, not out দিয়ে দিল এবং ভারতীয় দল সেই বলটাকে রিভিউ করলো। তারপর ভারতীয় দল সেই উইকেটটা পেল রিভিউ নেওয়ার পর। তো তোমরা ভাবতে পারছো ভারতের পক্ষে তারা ডিসিশনই দিচ্ছে না। এবং আরও দুটো এরকম ইনসিডেন্ট আছে কি অনেক অবাক করার মতো ডিসিশন দিয়েছে আম্পায়ার। বেন স্টোক আর জো রুটের মধ্যে অনেক বড় একটা পার্টনারশিপ তৈরি হচ্ছিল কালকে চতুর্থ দিনে। মোহাম্মদ সিরাজ বল করছিল এবং তার একটা বল জো রুটের প্যাডে লাগে এবং সেই বলটাতেও আম্পায়ার not out দিয়ে দেয়। এবং তোমরা এই ছবিতে দেখতে পাচ্ছ একদম মনে হচ্ছে কি একদম সামনে লেগেছে, মিডিল স্টাম্পে গিয়ে বলটা লাগবে, রিভিউ নেওয়ার পর দেখা যাচ্ছে, রিপ্লেতে দেখা যাচ্ছে। কিন্তু যখন বল ট্র্যাকার করা গেল তখন দেখা গেল কি ভাই লেগ স্টাম্পে হালকা ছুটছে এবং পুরোপুরিভাবে মিসিং হয়ে যাচ্ছে এবং আম্পায়ার কলে বেঁচে যাচ্ছে জো রুট। এই ডিসিশনটাতে সব থেকে বড় প্রশ্ন উঠেছে এবং সুনীল গাভাস্কারও বলেছে কি এটা কি হলো, এটা কিভাবে হতে পারে। বল যখন প্যাডটাতে লাগলো তখন তো দেখে মনে হচ্ছে কি একদম মিডিল স্টাম্পে বলটা লাগবে, কিন্তু এটা কিভাবে বাইরে চলে গেল ভাই আমি তো বুঝতেই পারলাম না, কেউ বুঝতে পারছে না। এবং এটাই সব থেকে বড় মুদ্রা হয়েছে কালকে এবং সবাই অবাক গিয়েছে কি এই বলটা কি করে বাইরে যেতে পারে লেগ স্টাম্পের। তো এটাকে নিয়েই অনেক কন্ট্রোভার্সি তৈরি হয়েছে কালকে থেকে। তো এই পর্যন্ত শুধু সীমিত নয়, শুভমন গিলের আউটটা তোমরা দেখেছিলে। শুভমন গিল প্রথম প্রথম ব্যাটিং করতে এসেছিল, তার পায়ের কাছে একটা এয়ারকাট বল পড়ে এবং শুভমন গিল সেই বলটা মিস করে দিল এবং উইকেট কিপারের হাতে চলে গেল। আম্পায়ার আঙুল তুলে দিল ভাই এবং বলল কি আউট, এবং শুভমন গিল তারপর সঙ্গে সঙ্গে রিভিউটা নিয়ে নিল এবং রিভিউ নেওয়ার পর দেখা যাচ্ছে বল আর ব্যাটের মধ্যে এতখানি গ্যাপ ভাই, এবং শুভমন গিল সেই রিভিউটা নিয়ে বাঁচলো। তো কত খারাপ ডিসিশন হচ্ছে ভারতীয় দলের পক্ষে তোমরা দেখতে পাচ্ছ। ভারতীয় দলের পক্ষে ডিসিশনই দিচ্ছে না এবং ইংল্যান্ডের পক্ষে ডিসিশন দিচ্ছে এবং তাই জন্যই সবাই বলাবলি করছে কি ইংল্যান্ড ভার্সেস আম্পায়ারের খেলা চলছে এই ম্যাচটাতে। কেননা যতগুলো ডিসিশন আমরা দেখলাম এই ম্যাচটাতে সব ইংল্যান্ডের পক্ষে বেশি দিয়েছে এবং ভারতীয় পক্ষে দেয়নি ডিসিশন, এরকম তোমরা ধরে রাখতে পারো। তো তোমরা ভাবতে পারছো কত খারাপ আম্পায়ারিং করছে এই ম্যাচে যে দুটো আম্পায়ার আছে সেই দুটো আম্পায়ার। তো তাই জন্যই অনেক বড় বড় প্রশ্ন উঠেছে আম্পায়ারের উপরে এবং প্লেয়াররাও যদি মাঠের মধ্যে কিছু একটা করে, গালি টালি দেয় বা প্লেয়ারদের সঙ্গে ঝামেলা করে, তার ম্যাচ ফি কেটে নেয় এবং অনেকগুলো তাকে শাস্তিও দেয়, সাসপেন্ডও করে দেওয়া হয়। কিন্তু আম্পায়ার যে এতগুলো ভুল করছে তাদের জন্য কেন নিয়ম তৈরি করছে না আইসিসি, এটাই আমি বুঝতে পারছি না। আম্পায়ার যে এরকম ভুলগুলো করছে, তো আম্পায়ারের জন্য তো ভাই কিছু একটা করা উচিত, কিন্তু না, আম্পায়ারের জন্য কিছুই করা হচ্ছে না। যখন আম্পায়ারকে কিছু বলা হচ্ছে তখন আম্পায়ার নিয়ম দেখিয়ে দিচ্ছে। তো কি বলবো ভাই, এতগুলো টেকনোলজি থাকা সত্ত্বেও এই মিস্টেকগুলো কেন যে হচ্ছে ভাই সত্যি বুঝতে পারছি না। তো এইগুলো ঘটনা হয়েছে এই ম্যাচে ভারতীয় দলের সাথে। ভারতীয় দলের পক্ষে ডিসিশনই দেয়নি এই ম্যাচটাতে এবং ইংল্যান্ডের পক্ষে ডিসিশন দিয়েছে দুটো আম্পায়ার, একটা বাংলাদেশের এবং একটা অস্ট্রেলিয়ার আম্পায়ার ক্রিস গ্যাফনি। পঞ্চম দিনের খেলা এখনো বাকি আছে। ভারতকে এই ম্যাচটা জেতার জন্য 135 রান লাগবে এবং ইংল্যান্ডকে জেতার জন্য 6 উইকেট লাগবে। এবং ভয় সব থেকে এটাই কি আম্পায়ার আবার কিছু একটা করে না দেয় এই পঞ্চম দিনে, ভারতের বিপক্ষে যদি আবার কোনো ডিসিশন এটা ওটা না দিয়ে দেয়, এটাই ভাই সব থেকে বেশি ভয়। কেননা এই পুরো ম্যাচে ভারতের বিপক্ষে ডিসিশন দিয়েছে ভাই আম্পায়াররা, তাই জন্যই এই ভয়টা কাজ করছে কি আম্পায়ার আবার কিছু একটা করে না দেয়, ইংল্যান্ডের না সাথ দিয়ে দেয়, এটাই ভাই একটু একটু ভয় লাগছে।